আইজিএম হাসপাতালে নিযুক্ত ঠিকে মহিলা শ্রমিকদের সঙ্গে অশালীন ব্যবহারের অভিযোগ উঠেছে। এই অভিযোগের ভিত্তিতে সোমবার হাসপাতালে বিক্ষোভ দেখান মহিলা শ্রমিকরা। অভিযোগ, গত পনেরো থেকে বারো বছর ধরে আইজিএম হাসপাতালে ঠিকে শ্রমিক হিসেবে কাজ করছেন প্রায় দেড়শো মহিলা। তাদের সবার অভিযোগ তাদের ইনচার্জ গোপাল বিশ্বাসের দিকে। মহিলারা এদিন আইজিএম হাসপাতালের সামনে বিক্ষোভ দেখিয়ে অভিযোগ করেন, গোপাল বিশ্বাস তাদের সঙ্গে দুর্ব্যবহার করেন, তাদের কাজ থেকে বের করে দেবার হুমকি দেন, যখন যা ইচ্ছে তাই ব্যবহার করেন। কেউ কেউ অভিযোগ করেছেন ইনচার্জ মাঝে মধ্যে মহিলা কর্মীদের কাছে আবদার করেন শরীর মালিশ করে দেবার জন্যে। এসব অভিযোগের ভিত্তিতেই এদিন বিক্ষোভ দেখিয়েছেন অস্থায়ী কাজে নিযুক্ত মহিলারা।
আমরা আজকে আইজিএমে বারো বছর ধরে ডিউটি করি, ষোলো ইন্টারন্যাশনাল ডিউটি করি। আমরা সুপারভাইজার আছে গোপাল দা। গোপাল দা একটা মহিলার লগে প্রেম করে, মহিলারা সারাক্ষণ এনে টেবিলে দাঁড়া করে রাখে। স্যার কইছে মহিলারা ওয়ার্ডে কাজ করে তো এলাকা মহিলারা ওয়ার্ডে কাজও দিছে দেখা, তাই না আমরা লেট্রিনের ভিতরে আট ডুয়ে দেয়। এটি ছেলেরা কাজ, কিন্তু আমরা এটা করা আমরা করি। সাথীর লিগা না তোমার লগে এটা করি আর বাহি মানুষ সুমা দি। হ্যাঁ কি আমরা মহিলারা সুমা দেওয়ার ক্ষমতা আছে কারো? কারো আছে এই কথা? হ্যাঁ কয় একজন একজন করে ধরবো, কি করবো? হ্যাঁ র্যাপ করবো একজন একজন করে আমরা? হ্যাঁ হ্যার কাছে আমরা কাজ করতে পারছি, আমি কি মানিজ্য দিতে পারছি এর কাছে? হ্যাঁ যেমন তেমন ব্যবহার করে দিতেছে আমরা লোক, আমরা এটা বিচার চাই। আমরা বড় স্যারের দেখাইছি।
কি নাম ওনার?
ওনার নাম গোপাল বিশ্বাস, উনি আমরা ইনচার্জ।
এদিকে খবর নিয়ে জানা গেছে, আইজিএম হাসপাতালে কর্মরত এই অস্থায়ী মহিলাদের বেশিরভাগই বামফ্রন্ট সমর্থক। তাদের সরিয়ে দিয়ে নতুন করে লোক ঢোকানোর চেষ্টা হচ্ছে আইজিএমে, যে কারণে পুরনো কর্মীদের সঙ্গে শুরু করা হয়েছে দুর্ব্যবহার। পিওর রিপোর্ট, চ্যানেল দিনরাত।